বাসা বাড়িতে বিদ্যুৎ বিল আসার সাধারণ কারণসমূহ আমরা এই ভিডিওর সাহায্যে দেখব। এক নম্বর কারণ হচ্ছে মিটার বা বিলিং ত্রুটি। মাঝে মাঝে ডিজিটাল মিটার বা ম্যানুয়াল রিডিং এ ভুল হলে বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। এটা হলো আমাদের এক নম্বর কারণ। আমরা দুই নম্বর কারণ দেখব, লাইন লস বা লিকেজ। বাড়ির বৈদ্যুতিক লাইনে কোথাও লিকেজ থাকলে বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তিন নম্বর কারণ হচ্ছে ফ্রিজ বা এসি রুমের দরজা বারবার খোলা। এতে রুমের তাপমাত্রা বেড়ে যায়, ফলে কম্প্রেসর বারবার চালু হয়, এতে করে বিদ্যুৎ বিল বেশি আসে। চার নম্বর কারণ হচ্ছে ওয়াটার পাম্প বা সাবমার্সিবল পাম্প নিয়মিত চালানো। এগুলো উচ্চ ক্ষমতা হওয়ায় প্রতিদিন চালালে বিদ্যুৎ বিল বেশি আসে, তাই আমরা চেষ্টা করব এটা একবার পানি উঠানোর। পাঁচ নম্বর হচ্ছে উচ্চ ওয়াটের যন্ত্রপাতি ব্যবহার, যেমন AC, geyser, heater, microwave, electric oven, fridge. এগুলো নিয়মিত এবং দীর্ঘক্ষণ ব্যবহার করলে বিদ্যুৎ বিল অনেক গুণ বেড়ে যায়, তাই এগুলো আমরা নিয়মমাফিক সীমিত ব্যবহার করার চেষ্টা করব। ছয় নম্বর কারণ হচ্ছে পুরনো বা অদক্ষ যন্ত্রপাতি ব্যবহার, যেমন পুরনো এসি, ফ্যান, ফ্রিজ বেশি বিদ্যুৎ খরচ করে, বিশেষ করে যেগুলো ইনভার্টার টেকনোলজি নয়। সাত নম্বর কারণ হচ্ছে অপ্রয়োজনীয় আলো বা যন্ত্র চালু রাখা, যেমন দিনের বেলাতে বাতি জ্বালিয়ে রাখা, রুমে কেউ নেই অথচ ফ্যান এসি চালিয়ে রাখা। আট নম্বর কারণ হচ্ছে তারের ব্যবহার। নিম্নমানের বৈদ্যুতিক তার দিয়ে ঘর ওয়্যারিং করা হলে বৈদ্যুতিক লস বেড়ে যায়, এর ফলে বিদ্যুৎ বিল বেশি আসে। নয় নম্বর কারণ হচ্ছে মিটার কানেকশন। মিটার কানেকশন এর ক্ষেত্রে মিটারের আউটপুটের নিউট্রাল আর্থিং তারের সাথে সংযোগ করে মেন সুইচ এর বুটিতে লাগানো হয়। এরূপ কানেকশন করা থাকলে বিদ্যুৎ বিল বেশি আসে। 10 নম্বর হচ্ছে কমন নিউট্রাল। অনেকগুলো মিটার কানেকশনের ক্ষেত্রে সবগুলো মিটারের নিউট্রাল একসাথে কমন করে কানেকশন করা থাকলে বিদ্যুৎ বিল বেশি আসে।
11 নম্বর কারণ হচ্ছে লুজ কানেকশন। হাউস ওয়্যারিং এর ক্ষেত্রে তারের জয়েন্টে লুজ কানেকশন থাকলে বিদ্যুৎ বিল বেশি আসে এবং আগুন লাগার সম্ভাবনা তৈরি হয়। শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো বিদ্যুৎ বিল বেশি আসার কারণ আমরা দেখলাম, আমরা যদি প্রতিটি কারণগুলো নিয়ে সচেতন হই তাহলে আমাদের বাড়িতে বিদ্যুৎ বিল কম আসবে। তারপরেও যদি বেশি আসে তাহলে আমাদের পল্লী বিদ্যুৎ অফিসকে জানাতে হবে।